আজ 5ই জানুয়ারি মানে বাংলার মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমোর জন্মদিন। এদিন কেক কেটে উৎসাহিত দেখা গেল গোটা পশ্চিম বাংলা জুড়ে তৃণমূল নেতাকর্মীদের। একই দৃশ্য ছিল কুলটিতেও। এখানে কুলটি মেইন গেটের নিকট অবস্থিত দলীয় কার্যালয়ে তৃণমূল নেতা পার্থ ঠাকুরের নেতৃত্বে কেক কেটে পালন করা হলো তাদের নেত্রীর জন্মদিন।
আমি খাই না। পার্থদা খাওয়া?
দেখুন এই সময় কি বললেন তৃণমূল নেতা।
আজকে আমাদের পার্টির যে মেন আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের, তার জন্মদিন আমরা পালন করছি।
মানে আজকে মানে কি আপনি মানে কুলটিবাসী কি শুভেচ্ছা দেবেন দিদির জন্মদিনে?
সবাই ভালো করে পার্টি ফার্টি করুক, ঠিক আছে, মিলেমিশে সবাই মিলে কাজ করবে, এই আমাদের পার্টির উদ্দেশ্য আছে, এই হিসেবে আমরা কাজ করছি।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। তার স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।